আসসালামু আলাইকুম, what's up guys, welcome to my page. আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে, যে সব সময় আসলে আমরা ব্যস্ততার মাঝে আপনাদের জন্য অনেক একটা ভিডিও আনার চেষ্টা করি, কেননা আপনারাই আমাদের আগামী দিনের আশার আলো। আপনারা যদি আমাদের ভিডিওগুলো দেখেন তখনই আমাদের ভালো লাগে, আর আপনাদের ভালো লাগলে আমরা আরও উৎসাহিত পাই। এই জন্যই আরও নতুন নতুন কেকের ভিডিও কীভাবে করা যায় আমরা সেটাই চেষ্টা করি। আপনাদেরকে নতুন নতুন জিনিস দেখানোর জন্য আমরা অনেক আগ্রহী। আপনারা আমাদের পেজটা ফলো করবেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন যদি ভিডিওটা ভালো লেগে থাকে। কেননা আসলে আমরা সারাদিন যে পরিমাণ কষ্ট করি, একটা পেস্ট অ্যান্ড বেকারি শেফ যে সে বুঝতে পারবে যে একটা বেকারি পেস্ট্রি শেফের কত কষ্ট সারাদিন পথ চলায়। কারণ আমরা তো শুধু কেক বানাই না, আমাদের অনেক কাজ থাকে। আমরা বাফেটের খাবার রেডি করি, আমরা গেস্টের কেকের অর্ডার নেই, গেস্টের কেকগুলো টাইম টু টাইম গেস্টকে কেক দেওয়া, টাইম টু টাইম সব কিছু করা। আসলে আমরা যা করি সবসময় টাইমের উপর নির্ভর করে। আমরা এক মিনিটও এই পাশ ওপাশ যায় না। আমাদের যদি কোনো অর্ডার আসে চারটায়, আমাদেরকে চারটার মধ্যেই কনফার্ম করতে হয়। আমাদের যদি অর্ডার আসে ছয়টা, আমাদেরকে ছয়টার মধ্যেই কনফার্ম করতে হয়। আসলে আজকে যে কেকটা বানাচ্ছি, এই কেকটা আমাদের আজকে ছয়টার মধ্যে ডেলিভারি ছিল, কিন্তু খুবই অল্প সময় আমার হাতে ছিল, মাত্র তিন ঘন্টা। তিন ঘন্টার মধ্যে তিনটা কেক রেডি করতে হবে, তার সব বিগ বিগ সাইজের বড় বড় কেক। যে কেকটা দেখতেছেন এই কেকটার পাউন্ড হবে হচ্ছে আট পাউন্ড। আট পাউন্ডের কেকের ডেকোরেশন করার জন্য আমার যে সময় আমার কাছে ছিল, এর মধ্যে স্পঞ্জ ই করা, রেডি করা, বেস খাওয়ানো, বেস খাওয়ানোর পরে কেকগুলো হচ্ছে দাঁড় করানো, দাঁড় করানোর পরে কেকগুলো ডেকোরেশন শেষ করে ফ্রিজিং করা। আজকের এই কাজগুলো ছিল আমার। কিন্তু যখনই আমরা এত প্রেশারের মাধ্যমে একসাথে তিনটা কেকের প্রেশার, তখনই আমরা বুঝতে পারি যে আমাদের ক্রিয়েশন কোথায় যায়। আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারকে ভালো কিছু দেখানোর জন্য। এই কেকটার ফুল ভিডিও আমি করতে পারি নাই, কিন্তু আমি যতটুকু পসিবল আমি অতটুকু ভিডিওটা করছি। কেননা আমরা অনেক ভিডিওর সময় অনেক এডিশন দিলে অনেক পেন থাকে মাথায়। তো আসলে আমাদের পেস্টের কাজগুলো এমন যে আমাদের সবসময় ঠান্ডা মাথা রাখতে হয়, কেননা পেস্টের কাজগুলো হচ্ছে গায়ের জোরে কখনো হয় না। এটা হচ্ছে মানসিক শান্তি থাকলেই, যত মানসিক শান্তি থাকবে এত সুন্দর কেক তৈরি হবে, এটা সত্য কথা। এই জন্য আমরা সবসময় রিল্যাক্সে কাজ করব, রিল্যাক্সে কেক তৈরি করব, রিল্যাক্সেই করব। কেননা পেস্টের কাজগুলো হচ্ছে রিল্যাক্সের কাজ। আমরা যত রিল্যাক্স নেব অত কেক সুন্দর হবে, অত ভালো হবে। আর পেস্টের কাজ তো এমন না যে তিরিশ কেজি চল্লিশ কেজি জিনিস মাথায় তুলে দিবেন আর হয়ে গেল। এই জিনিসটা যত মাথা শান্ত থাকবে ততই ভালো। আর আপনি যত রিল্যাক্সে কাজ করবেন অতই সুন্দর হবে, অত ভালো হবে, এটা সত্য কথা। এই জন্য আপনাদেরকে বলি, আপনারা সবসময় মাথা ঠান্ডা রেখে কাজ করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের অবশ্যই আমাদের কথাগুলো জ্ঞান দিয়ে শুনবেন, মন দিয়ে শুনবেন, আর আমাদের পেজটা অবশ্যই ফলো করবেন, যেন আমরা আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হই। আপনারা যেহেতু আমাদেরকে লাইক কমেন্ট করবেন, ফলো করবেন, আমরা তত উৎসাহিত হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।